কিছুটা জল নেমেছে আজকে, কিছুটা জল নেমেছে, কয়েকটা জায়গার থেকে জল নেমেছে, আবার কয়েকটা জায়গায় জল উঠেওছে, এটাও খবর আছে।
আজকেও ডিভিসি নতুন করে আরো পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে।
এটা এটা অন্যায় করছে। একটু এখন ড্রাই স্পেল যখন চলছে, তিন চার দিন যদি ওয়েট করতো তাহলে জলটা চলে গেলে মানে আলটিমেটলি ঘুরে টুরে সব জলটা তো আলটিমেটলি নদীতে যাবে। আর কি কি আছে, এই সাড়াসাড়ি বান বা বড় কোটাল হয়েছিল, সেই কোটালে নদীও ফেপে রয়েছে। একটু ভাটার সময় যদি জলটা বেরিয়ে যায় দু একদিন বাদে, তাহলে যদি ছাড়তো তাহলে বেটার হতো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই পরিস্থিতি পর্যবেক্ষণে গিয়েছিলেন তখন বারবার করে অভিযোগ করেছিলেন ডিভিসির ওপর দায় চাপিয়েছিলেন। আর এবার রাজ্যপাল বলছেন ডিভিসির ওপর দায় না চাপিয়ে কিংবা দোষারোপের খেলা না চালিয়ে রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় নিজের দায়িত্ব পালন করুক রাজ্য। রাজ্যপাল সিভি আনন্দ বোসের এমনই প্রতিক্রিয়া। এর আগে এই মর্মে মুখ্যমন্ত্রীকে চিঠিও লিখেছেন রাজ্যপাল। সেই চিঠিতে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুরের বন্যা পরিস্থিতির জন্য কংসাবতী বাঁধ থেকে জল ছাড়াকে দায়ী করেছেন তিনি। চিঠিতে রাজ্যপাল লেখেন, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির আওতাভুক্ত নয়। কংসাবতী, শিলাবতী, দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর ওপর মুকুটমণিপুর বাঁধ থেকে জল ছাড়ার পরে এই সমস্ত জায়গা প্লাবিত হয়েছে।
Flood situation is something which is to be viewed seriously. There are certain steps to be taken before, during and after the floods. What is now required is immediate rehabilitation and rescue of those who are affected by the floods. There are many long-term and short-term measures to be taken in managing floods. Those are the issues that should come into relevance now, not the blame game.
যে বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ডিভিসিকে দায়ী করেছিলেন। গত বুধবার এবং বৃহস্পতিবার তিনি বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং ডিভিসিকে দায়ী করে ঠিক কি বলেছিলেন শোনাবো।
ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই, because it is too much, it is too much. পুরো জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that. We have so many infrastructure and system. But I cannot tolerate, people cannot tolerate more than five lakh cusec water what has been released from D V C and other area. The capacity of D V C dam, it came down thirty-six percent only, so far my knowledge is concerned, from hundred percent to নতুন করে ছেড়েছে এই জলটা। আজ দুটো পর্যন্ত উদয়নারায়ণপুর, আমতা, পাঁশকুড়া, অনেক জায়গা আমরা কন্ট্রোল করলেও এই জায়গাগুলো ডুবে যাবে। এটা ঝাড়খণ্ড জল ছেড়েছেন এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে। কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। কেন এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে।
ডিভিসিকে দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী, বলছেন পূর্ব পরিকল্পিত। অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন শোনাবো এবার।
কেউ একতরফা জল ছাড়তে পারে না, মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন, এখানে এটা এটা একটা রেগুলেটরি বোর্ড আছে, সেখানে ঝাড়খণ্ড সরকার আছে, রাজ্যের সরকার আছে, দিল্লির সরকার আছে। হ্যাঁ, বড় বড় যে বাঁধগুলো রয়েছে, ড্যাম যেগুলো রয়েছে, সেখানটায় মাটি কাটার সমস্যা আছে, ড্রেজিং করার নিশ্চয়ই সমস্যা আছে। ভারতবর্ষে যতগুলো ড্যাম আছে সেখানে ড্রেজিং করার প্রচুর সমস্যা আছে, অস্বীকার আমরা কেউ করছি না, তার জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা করা উচিত। কিন্তু সেইটাকে অজুহাত দেখিয়ে আমি যে কিছু করলাম না তার জন্য সাফাই গাওয়াটা ঠিক নয়। কারণ আমরা যখন জানি ওখানে জল যখন তখন ছেড়ে দিতে পারে, তাহলে আমার রাজ্যে যে নদীগুলো আছে সেই নদীগুলোর জল বহন করার ক্ষমতা বাড়াতে হবে আমাকে। তার জন্য একশো দিনের কাজ ছিল, একশো দিনের কাজ চুরি না করে নদীকে কাটাই করলে, নদীর পলি সরালে আরামসে হয়ে যেত। প্রাকৃতিক দুর্যোগ এগুলো এগুলোকে আমরা আটকাতে পারি না, মানুষের ক্ষমতার বাইরে। কিন্তু আমরা কি করতে পারি? তার তীব্রতাকে হ্রাস করতে পারি, তার তীব্রতাকে কমাতে পারি। পশ্চিমবঙ্গ সরকার সেটা করেনি। শুখা মরশুমে কাজ করে আমাদেরকে রক্ষা করা উচিত ছিল, সেটা আপনি করেন। আপনি দেখান তো বন্যা নিয়ন্ত্রণে কত টাকা রাজ্য সরকার খরচ করেছে।